কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের দান বাক্সে এবার মিলল ১৯ বস্তা টাকা।
পাগলা মসজিদে এ পর্যন্ত কত টাকা জমা হল, কোথায় ও কিভাবে খরচ হয়? ফলো করুন কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ ছবি। প্রথম আলো। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের সিন্দুক ৩ মাস পরপর খুলে পাওয়া যায় কোটি কোটি টাকা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। এখন পর্যন্ত কত টাকা পাওয়া গেল, এই টাকা কোথায় জমা রাখা হয় বা কিভাবে খরচ হয়, এ নিয়ে মানুষের মনে স্বভাবতই এসব প্রশ্ন জাগে। দানের সিন্দুক খোলার কয়েকদিন পর্যন্ত চলে এসব আলোচনা। সর্বশেষ গত ৩-০ নভেম্বর দানের একটি সিন্দুক খুলে পাওয়া যায় ৮ কোটি ২-১ লাখ টাকার উপরে। এখন পর্যন্ত মসজিদের কত টাকা জমা হয়েছে, সাংবাদিকেরা সেটা জানতে চেয়েছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খানের কাছে। তিনি প্রশ্নটি এড়িয়ে যান। আগের জেলা প্রশাসকদেরও এই প্রশ্ন করা হলে তারা উত্তর দিতেন না। এ নিয়ে মসজিদ কমিটির লোকজনও কথা বলতে রাজি হন না। সর্বশেষ যেদিন মসজিদের দানবাক্স খোলা হয়, সেদিন জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ইকরাম হোসেন মসজিদে এসে আয় ব্যয়ের সব হিসাব জনসমক্ষে উত্থাপন করার দাবি জানিয়েছিলেন। তিনি বলেন, পাগলা মসজিদের টাকা জনসাধারণের দেওয়া টাকা, তাই জনগণ এ টাকার হিসাব জানার অধিকার রাখে। তবে এ ব্যাপারে মসজিদ কর্তৃপক্ষের যুক্তি, ৩ থেকে ৪ মাস অন্তর অন্তর যখন দানের সিন্দুক খোলা হয়, তখন নগদ কত টাকা পাওয়া যায় সেটা গণমাধ্যমের কল্যাণে মানুষ জানতে পারে। এছাড়া প্রতিদিন মসজিদে মানুষের দান করা হাঁস মুরগি, গরু ছাগলসহ নানা জিনিসের নিলাম থেকে হাজার হাজার টাকা পাওয়া যায়। দানের সিন্দুকে টাকার সঙ্গে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আর স্বর্ণালঙ্কার পাওয়া যায়, সেটার হিসাবও কখনো কাউকে জানানো হয় না। ফলে মানুষের মধ্যে বিষয়টি নিয়ে জানার আগ্রহ বাড়ছে। প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদন থেকে এ বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। ২০১৫ সালে যখন থেকে টাকার পরিমাণ বেশি হচ্ছে ও বিষয়টি আলোচনায় এসেছে, সেই ৯ বছরে পাগলা মসজিদের সিন্দুকে টাকা জমা পড়েছে ৭-৫ কোটি টাকার উপরে। এই ৯ বছরে অন্তত ২-৩ বার দানের সিন্দুক খোলা হয়েছে। এছাড়া প্রতিদিন মসজিদে দেওয়া প্রাণী, অন্যান্য জিনিস, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার নিলামে তুলে আরও ২-৫ কোটি টাকার উপরে পাওয়া গেছে। এভাবে সব মিলিয়ে এখন পর্যন্ত পাগলা মসজিদে শত কোটি টাকার উপরে জমা পড়েছে।